এটা কি পশ্চিম পায়রা দাদা? কিরম দাম আছে এই পায়রাগুলো? 1000 টাকা। আচ্ছা, সিঙ্গেল 1000 টাকা। কিরম দাম আছে পায়রা পিস? আচ্ছা, তো গাইস দেখতে পাচ্ছেন এগুলো 500 থেকে 400 টাকা পিস। এক একটা। কিরম পেয়ার আছে এটা দুটো? কত? 800 টাকা। কতক্ষণ উঠবে? তো বাচ্চা পায়রা দেখে বোঝা যাচ্ছে।
বাচ্চা
5-6 ঘন্টা উঠবে। আচ্ছা ঠিক আছে। তো গাইস দেখুন ভালো ভালো হাই লাইনের পায়রা গিরিবাজ আছে এখানে। কিরাম দাম আছে কাকু? ওই যেটা হাতে নিয়েছো কিরাম দাম?
এটা 400 টাকা দাম।
400 টাকা দাম বলছে। কতক্ষণ উঠবে কাকু?
3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা, 1.5 ঘন্টা, 1 ঘন্টা, আধ ঘন্টা,
মানে বিভিন্ন বিভিন্ন রকমের উঠবে। আচ্ছা, আর দামে বিভিন্ন রকমের আছে।
বিভিন্ন রকমের দাম আছে। 400, 500, 700, 800।
সব থেকে লো প্রাইস কিরাম আছে?
প্রায় 150 টাকা।
150 টাকা গাইস লো প্রাইস আছে।
পায়রা আছে,
বেলে পায়রা আর কি ছিঁড়ে আছে? ওই বেলে পায়রাটা বার করো, কিরাম বেলে পায়রা গাইস দেখুক একটু। তো গাইস বেলে পায়রা বার করছে দেখুন। এটা তো ছাবগা পায়রা, এটা বেলে।
না ফেলে
এ উড়বে কতক্ষণ?
5-6 ঘন্টা দম।
আচ্ছা, দাম কিরাম আছে?
দাম 500 টাকা।
500 টাকা দাম আছে গাইস বলছে। আর এইটা বার করে যে গলায় যেটা জিরা মতো আছে, এই তো এইটা বড়টা। তো গাইস দেখাচ্ছে পায়রাটা দেখুন, ডানাটা একবার দেখান।
এগুলো সব পড়ে যাবে, ফুলসি হবে।
এটা মাদি পায়রা।
এটা মাঝে
কত দাম আছে এটা?
দাম আছে 400 টাকা।
400 টাকা। গাইস দেখুন পশ্চিমা পায়রা, পুরো সেট পায়রা। পশ্চিমাটা কিরকম দাম আছে? 1500 টাকা জোড়া। তো গাইস দেখতে পাচ্ছেন 1500 টাকা জোড়া আছে পশ্চিমা পায়রা, বিগ সাইজের পায়রা আছে এটা। দেখুন সিরাজ পায়রা, সিরাজ পায়রাটা কিরম দাম আছে? 1000 টাকা। 800 টাকা হবে না? লাস্ট দাম 900, তাই তো? আর এই লক্কা হোয়াইট কালারের যে লক্কাটা সাদা কালারের
এটা 400।
400 টাকা। ঠিক আছে। দেখুন অনেক হাই লাইনের গিরিবাজ পায়রা আছে। আর পায়রাগুলো কিরম দাম আছে দাদা? এত হাই লাইনের পায়রা 200, 250, 300।
আছে পাড়া হিসাবে দাম।
এটা ম্যাড্রাস যেটা ডাকছে, জোর আছে সেট। হ্যাঁ নর সেট নয়, ওই শুধু এটার নরটার কিরম দাম আছে ম্যাড্রাসের? 400 টাকা দাম। আর এই পায়রাটা কি পায়রা আছে? এটা কাগজি পায়রা, ওটা কিরম দাম আছে? 250 টাকা দাম। নর পায়রা।
ওই বলছি দেখো
আর এটা শুধু মাদা পায়রা হবে না? এটা লাল শিরা মাদা পায়রা। গাইস দেখুন, এ কতক্ষণ উঠবে তবু মাদাটা? 4 ঘন্টা। কারেন্ট দেখে বোঝাই যাচ্ছে। আর নিচে সব সব বাচ্চা আছে, তাই তো? তো গাইস দেখুন বাচ্চা পায়রাও আছে নিচে।
দড়ি লাগবে কোনো আছে।
তো গাইস দেখুন ওপরে গুলো হাই লাইনের গিরিবাজ।
মালাই খান, গরমে ঠান্ডা খান, মালাই খান।
কেমন দাম আছে দাদা?
টাকা পেয়ার।
6000 টাকা। এই পাশের গিরিবাজটা?
এ ওই একই,
হ্যাঁ 6000। ওরা কতক্ষণ উঠবে তবু?
ওনার গ্যারান্টি দাম এগুলো পারো দাম এরকম।
মোটামুটি 6 ঘন্টা উঠবে। ও তো গাইস দেখছেন 6 ঘন্টা উঠবে। তো দেখে বোঝা যাচ্ছে পায়রা কারেন্ট আছে।
রেডি পাড়া কেউ ওড়ায় না, পরিষ্কার কথা।
হ্যাঁ
দাম ওই সব ওই রকম।
আচ্ছা,
এইগুলো কম দাম, এগুলো 300-400 টাকা পিস।
এবার 300-400 টাকা করে।
হ্যাঁ
আর নিচের এটা
ওই একই দাম।
300 টাকা। নর পায়রা আছে। বাচ্চার সেটটা কিরকম দাম আছে দাদা? তো গাইস দেখছেন হাইভ লাইনের বাচ্চার একটা সেট আছে। কত দাম আছে দাদা?
2000 টাকা জোড়া।
তো 2000 টাকা জোড়া আছে। হাইভ লাইনের পায়রা আছে এটা। আর পায়রা আছে দাদা এটা? তো কিরম দাম আছে দাদা এই পায়রাগুলো এক একটা?
একটা দেখান দেখি বাইরে, চটিয়ালটা দেখান, চটিয়ালটা। ইয়েস, হ্যাঁ। তো গাইস চটিয়াল পায়রাটা দেখাচ্ছে, দেখুন এটা চটিয়াল ম্যাড্রাস কি? তো চটিয়াল ম্যাড্রাস আছে, বিগ সাইজের পায়রা আছে। পায়রাটা কিরকম দাম আছে? 150 টাকা, অনেক সস্তা গাইস, দেখতে পাচ্ছেন এটা শুধু মগরাহাটেই পাওয়া যায়।
হয়ে গেছে।
লাল ডোম পায়রা একটা দেখাচ্ছে গাইস, তো কিরকম দাম আছে?
500 টাকায় লাল দম পায়রা,
800, 500 টাকা। কি মাদা না নর আছে এটা? নর পায়রা, জোড়া সেট 700 টাকা জোড়া, পুরো সেট পায়রা একদম। ঠিক আছে। তো গাইস দেখতে পাচ্ছেন বিগ বিগ সাইজের পায়রা আছে, গিরিবাজ আছে। নিচের গুলো সব বাচ্চা তাই তো কালোদা? সব ভারী পায়রা আছে। এর লালটা কি পায়রা আছে? লাল ছদ্ম পায়রা আছে, বিশাল বড় সাইজের পায়রা এটা। এটা নর পায়রা আছে। ভাই এটা কি সেট আছে? এটা সেটটা কত দাম আছে? সেটটা কত দাম আছে? হ্যাঁ, 1000 টাকা দাম। তো গাইস সেটটার 1000 টাকা দাম আছে। সেটটার নটটা বার করছে, যেটা লাল সিরা, দুটো পেয়ার বার করছে। কিরকম দাম আছে পেয়ারটার? 1000 টাকা দাম আছে, একদম সেট পায়রা, বিগ সাইজের পায়রা আছে। ঠিক আছে। দুটো ফুল সিরা দেখাচ্ছে, কিরকম দাম আছে ফুল সিরাটার? 1000 টাকা দাম আছে। তো গাইস দেখতে পাচ্ছেন মোটামুটি কমই দাম আছে, 1000 টাকা একদম সেট পায়রা আছে। এটা মানে মোটামুটি কতক্ষণ উঠবে? 6-7। তো গাইস দেখতে পাচ্ছেন 6-7 ঘন্টা উঠবে বলছে। ঠিক আছে। আর এই যে গাড়ি, এই যে পায়রাটা আছে, এই যে নোয়া পায়রাটা, কত দাম আছে এই নর পায়রাটা? 500 টাকা দাম আছে। বিগ সাইজের পায়রা, বিশাল বড় ডেনা আছে, দেখতেই পাচ্ছেন। ঠিক আছে। বাহ, আজ কিরম দাম আছে পায়রার? হ্যাঁ, মোটামুটি ভালো ভালো কোয়ালিটির পায়রা দেখছি তো। ম্যাড্রাসটা কিরম দাম আছে? যেটা ওই ম্যাড্রাস, এইটা এটা, হ্যাঁ হ্যাঁ, কত? 300। তো গাইস দেখতে পাচ্ছেন এটা 300 টাকা দাম আছে। ঠিক আছে, আপনার নাম্বারটা একবার বলুন তো, আপনার নাম্বার সেবারে।
9830 333 501।
9830 333 501। মোটামুটি লো প্রাইস কিরম দাম আছে দাদা? তো গাইস 150 টাকা অব্দি লো প্রাইস আছে। এটা নর, ঠিক আছে।